প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে দেখুন দুই আনার বালা, খুব চমৎকার নিখুঁত কাজ। এই নকশাগুলো অসাধারণ। এই কারুকাজগুলো দেখলে মনে হবে না যে এগুলা দুই আনার তৈরি বালা। কালারটা কালারটা দেখছেন কি গ্লেজ দিচ্ছে, গর্জিয়াস একটা কালার। দুই আনার ভিতরে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। দুই আনা দিয়ে বালা সর্বনিচেরটাই দুই আনা, এরপরেও কেউ দেখলে বলতে পারবে না যে এটা দুই আনার বালা। আমাদের কাছ থেকে বিশ হাজার টাকা হলে আমরা দুই আনা ওজনে বালা আমরা সেল দিয়ে থাকি। নকশাগুলো আমরা হয়তো ভিডিওতে বাসতেছে না, কারণ আমাদের ফোনে ভিডিও করা। যদি ভালো ক্যামেরা থাকতো হয়তো নকশাগুলো দেখতে পারতেন। অসাধারণ একটি নকশা, কালার গ্যারান্টি আছে, কোনো সমস্যা হবে না। যদি কোনো সমস্যা হয় আমরা রিটার্ন নিই। অসাধারণ একটি কাজ।